আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আগস্ট মাসের 1 তারিখ। গতকাল থেকে আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ এগুলাকে রিলিজ করা হয়েছে। এখন পুরোপুরি আমরা অ্যাক্সেস করতে পারছি ভিপিএন ছাড়াও। তো একটা জিনিস আমি খেয়াল করলাম যে আজকে যখন আমরা ইন্টারনেটে ঢুকতে পারছি, তখন আপনার আমাদের যে ফেসবুকে অনাকাঙ্ক্ষিত অনেকগুলো অ্যাড আসতেছে, যে অ্যাডগুলোর সাথে আমাদের মানে কখনো লিঙ্ক নেই। যেমন হচ্ছে অ্যাডগুলো ফেসবুকে সাধারণত কীভাবে দেয়, আমি কিছু কিছু কন্টেন্ট পছন্দ করি, সে অনুযায়ী আমার অ্যাডগুলো আসে মূলত। তারপরে আমি কোনো কিছু অর্ডার করতে চাইছি, সেগুলো সার্চ করছি, সে অনুযায়ী আমাকে অ্যাড শো করায়। কিন্তু এখন দেখা যাচ্ছে ফেসবুকের ভিতরে এমন এমন অ্যাড আসতেছে যেটার সঙ্গে সম্পর্ক নেই। মূলত আমাদের যে কন্টেন্টগুলো আছে, ছাত্রদের যে আন্দোলনের কন্টেন্টগুলো আছে এবং যে হাসিনা সরকার যে সহিংসতাগুলো কমাইছে, করছে এতদিন, সেইগুলোকে লোকানোর জন্য ওরা কিন্তু বেশি বেশি করে অ্যাড স্পন্সর করছে, আর আমাদের ভিডিওর রিচ কমে যাচ্ছে। সেই কারণে আপনাদের প্রত্যেকে বলবো, অনলাইনে অফলাইনে সব জায়গায় সোচ্চার থাকুন এবং বেশি বেশি লেখা লিখুন, সেগুলোকে শেয়ার করুন এবং এই রিলেটেড যে কয়টা ভিডিও আছে, যা লেখালেখি হচ্ছে, সেগুলোকে শেয়ার করুন এবং লাইক করুন, যেন আমরা এই ওদের যে প্রোপাগান্ডা, ওদের যে প্ল্যান, সে প্ল্যানকে আমরা পুরোপুরিভাবে নস্যাৎ করে দিতে পারি। ঠিক আছে ভাই, আমরা কিন্তু আমাদের এই সময়ে আমাদেরকে সব সময় একসঙ্গে একসাথে কাজ করতে হবে। পরবর্তীতে কি হবে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা এখন যুদ্ধে আছি। এই যুদ্ধে আমাদেরকে সবাইকে একসাথে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম।